এই যে মাছ হলো এই জায়গাত পড়ে গেছে, মাছটা বাটে পড়ে গেছে এই জায়গা।
ভাইয়ের গিয়ে তো
ভাইয়ের কপাল ভালো, আদার মনে হয় ভালো।
হলো না তো আমি ফেলবো,
ভাগ্যে থাকলে আবার পাওয়া যাবে।
ফেলা হয় রাতে।
ও বাবা রে বাবা,
ওটা মানে ইয়ে করছে।
হুম, বাচ্চা একটু টেস্ট করে দেখতেছে।
চাচা
এই দেখছেন যা
ভাই তো এক্সপার্ট, সুন্দর মাছ তিনটে এক ইয়ে থেকে পাওয়া।
বাইরে যে সাও ভালো আছে, পাতি টাতে ইয়ে করিয়া সাও ভালো দিছে।
বাহ, সুন্দর মাছ ধরার দৃশ্য।
খাদ্য মনে হয় এটা ভালো।
হুম, মাছ ভালো খাদ্য ছাড়া এখানে অনেক খাদ্য আছে, যেটা ভালোভাবে সেটা যা খাবে।
না পোনা
দেখা যায় না,
দেখা যায় না তো ওই যে সাইড থেকে
বড় বড় মাছ। কার্পু আছে না?
না, খালি পোনা।
কার্পুটা তারপর ওই ভাই
হয়ে গেছে।
চাচা, এ চাচা,
এই বড় মাছ,
না ভাই কঠিন ইয়ে করছে,
বড় মাছ ভাই।
টোপ আছে যা আছে দেন এখানে।
এই যে টোপদার ওখানে যা করবেন কি
হুম,
না, খোটার লাগে নাই।
ইয়ের মাছ।
রুই মাছ, রুই মাছ, বড় রুই, বড় রুই।
এ বেটা তোলা দে মাছ, ভিডিও করে নেবো।
দূর দুই মাছ মারা দৃশ্য নাই আর। আগে বর্ষের মধ্যে কত মাছ ছিল।
বাইরে কিছু খাওয়া পাইছে না, খাওয়ার অভাব নেই। এ রে ধরছে রে আরে দেখেন বললাম
এই তো হুট করে ধরতে সময় লাগবে না, বুঝছেন?
আরে আরে বললাম যে আমি পাইনি ভাই আর ইয়ে ওই গেল
মনে করেন যে বিশ মিনিট পর যদি একটা ওঠে তাতে সারা হয়ে যাবে।
ওই
ওখানে মাছ চাচ্ছি কিন্তু
খুবই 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 ছোট,
হুম, ছোট বসে
খুবই ছোট মাছ, এত বড় মাছ উঠতেছে।
মাছ তো মনে করেন যে খালি টান মারিয়ে উপরে তোলে, ইয়ে ধরে তো মনে হয় চলেই যেত। এই তো, এই তো, এই দেখছেন দশ মিনিটের মধ্যে তিনটে। হুম
মাছ দেখি না ট্যাপ আর দক্ষিণ মুখে নিয়ে যায়।
আব্বা সাদা সাদা খট।
থাকি নামছে, বসি টসি নিয়ে নামছে, আর ওভারে ওর ওইটা ঠিক আছে।
তোমার আধার শেষ, আধারগুলো দিয়ে যাও। উঠলো না,
না না যাই তো।
চলে গেল।
করলো আটকিল না।
দিয়ে ওটা ফেলে দিয়ে দিয়ে দিব খেলা।